রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ পরিকল্পিত, এমনই দাবি করলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শনিবার সকালে তিনি বলেন, তৃণমূল মহিলাদের ব্যবহার করে এক্ষেত্রেও তাই হয়েছে। দিলীপবাবু বলেন, তৃণমূল কংগ্রেসই এর প্রেক্ষাপট তৈরি করেছে, তারাই লোকজন পাঠিয়েছে। সবাই জানে, আমরাও জানতাম। এই লোকেরা গেছেই ওই জন্য। এদের হাবভাবই সেরকম। পুরো স্ক্রিপ্ট তৈরি করা ছিল। আর তৃণমূলই চেঁচাচ্ছে। আর কারো টেনশন নেই, কারণ সবাই জানে এর পিছনে কে আছে। তার দাবি, তৃণমূল সরকারের অপকীর্তির বিরুদ্ধে বলেছেন বলে এইসব করেছে। ওনার বিরুদ্ধে তো এখনও কেস করতে পারেনি ওরা, কেসও করবে। কালকে কালো ঝান্ডে দেখিয়েছে, গো ব্যাক বলেছে, তাও আটকানো যায়নি। তৃণমূল কথায় কথায় মহিলা মহিলা বলে, মহিলাদের ব্যবহার করে ওরা, মহিলাদের সম্মান করে না। এখানেও দেখা গেল একজন মহিলাকে ইউজ করা হয়েছে। তৃণমূলকে আক্রমণ করে দিলীপ ঘোষ বলেন, আমার বিরুদ্ধে আপনি একটা অভিযোগ করলে অনুসন্ধান দল গঠন হয়ে যাবে, কিন্তু এত লুট, ধর্ষণ। সন্দেশখালিতে মহিলারা রাস্তায় দাঁড়িয়ে বলছেন তাদের উপর ধর্ষণ হয়েছে। কজন গ্রেফতার হয়েছে? তারাই বাড়ি থেকে তৃণমূল নেতাদের টেনে নিয়ে এসে জুতোপেটা করে পুলিশের হাতে দিচ্ছে। পুলিশের কি যোগ্যতা আছে আর সরকারের কি ইচ্ছা আছে আমরা জানি। ভারতের সমস্ত সম্মানীয় পদ, সম্মানীয় লোককে কিভাবে অপমান করতে হয় ওরা সেটা দেখিয়েছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, নড্ডাজি, রাজ্যপাল, এমনকি হাইকোর্টের মহিলা বিচারপতির স্বামীকে পর্যন্ত সিআইডি দিয়ে ডাকা হচ্ছে তার মুখ বন্ধ করার জন্য। টিএসসির এই যে নিকৃষ্ট রাজনীতি, এটাই তাদের পতনের কারণ হবে। মানুষের চোখের সামনে ওরা নিজেকে এক্সপোজ করে দিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন রাজভবনেরই এক অস্থায়ী কর্মী। রাজ্যপাল তাকে দুইবার শ্লীলতাহানি করেছেন বলে জানান তিনি। এরপর বিবৃতি জারি করে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন রাজ্যপাল।